পিসেমশাইয়ের সাথে ঘটা একটি সত্যি ভৌতিক ঘটনা। হাসিমারা ফরেস্টের বাংলো, ওখানেই পিসেমশাই চাকরি করতেন ম্যানেজার হিসাবে। তো বাংলোটি বেশ পুরোনো আমলে কাঠের বাংলো, দুই তলার। উপরতলায় উনি থাকতেন এবং নিচতলায় দুজন লোক থাকতেন, কেয়ারটেকার এবং আদার্স কর্মচারী। তো ঘটনা কি হয় যে যারা নিচতলায় দুজন থাকতেন, মাঝে মাঝে মাঝরাতের দিকে, রাত তিনটার দিকে উপরের যে ব্যালকনি, সে ব্যালকনিতে কারো হেঁটে যাওয়ার এবং দৌড়াদৌড়ি করার একটা আওয়াজ পেতেন। পরের দিন পিসাকে পিসামশাইকে জিজ্ঞাসা করতেন, তো পিসামশাই শুনে তো খুব অবাক হয়ে যেতেন, কারণ উনি বলতেন যে উনি তো ওই সময় ঘুমোচ্ছিলেন, উনি বেরোননি ঘর থেকে। তো তারপর একদিন হয় কি যে রাত এগারোটা, পিসামশাই খেতে বসেছেন ঘরের মধ্যে, খেতে খেতে কারেন্ট চলে যায়। তো ওনার কাছে মোবাইল টর্চ বা মোমবাতি হাতের কাছে কিছুই ছিল না। তো উনি দেখেন যে ঘরের কোনো এক কোণার থেকে ওনার দিকে ফোকাস করে কে জানি টর্চ লাইট জ্বালিয়ে দিয়েছেন, মানে টর্চের ওনার দিকে ফোকাস করা এবং টর্চ টর্চের আলোতে হালকা হালকা বোঝা যাচ্ছে কেউ যেন দাঁড়িয়ে আছেন, কিন্তু কি করে সম্ভব, ঘরের দরজা বন্ধ। তো কোনোভাবে উনি ওই টর্চের আলোকে লক্ষ্য করে ওই জায়গায় গেলেন এবং দেখতে পেলেন যে কেউ নেই।